তোমার মোবাইলে এত সব মেয়েদের নাম্বার কেন? বিয়ের আগে তো একবারও বলনি যে তোমার জিএফ আছে।
মনে করে দেখো, আমি অনেকবার বলেছি তুমি হাজারে একটা।
এই শুনছো, মেয়েকে না একটা মহিলা টিচার দেব।
মানে বুঝলাম না, পুরুষ টিচার কি দোষ করলো?
দিয়েছিল না আমার মা, এখন আমি তারই বাচ্চা পালি।
ভাই, আমারটা 5 ইঞ্চি, আপনারটা কত? ইয়েস, আমারটা তোরটার থেকে বড়, আমারটা 5.5 ইঞ্চি।
অসভ্য, কী সব বাজে কথা।
আমরা ফোনের সাইজের কথা বলতেছিলাম, আপনার মনে পাপ আছে আপু।
ভাই চল একটা মুভি দেখে আসি।
না, কাল আমার পরীক্ষা আছে।
ভাই টিকিটের টাকা আমি দিবানে।
তোর বললাম না কাল আমার পরীক্ষা।
ভাই আমার গার্লফ্রেন্ডও আমাদের সাথে মুভি দেখতে যাবে।
না রে, আমি যাব না, কাল আমার পরীক্ষা।
গার্লফ্রেন্ড করছিল ওর একটা বান্ধবীও আসবে সিনেমা দেখতে।
কি বলিস ভাই, কয়টার সময় যাবি তাই বল।